বেনিয়ামিন নেতানিয়াহু একজন প্রভাবশালী ইসরায়েলি রাজনীতিবিদ, যিনি বহু বছর ধরে ইসরায়েলের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন। তার পূর্ণ জীবনী সংক্ষেপে তুলে ধরা হল। প্রাথমিক পরিচয়। সম্পূর্ণ নাম বেনিয়ামিন নেতানিয়াহু। জন্ম তারিখ একুশে অক্টোবর উনিশশো ঊনপঞ্চাশ। জন্মস্থান তেল আভিভ, ইসরায়েল, তৎকালীন ব্রিটিশ অধিকৃত ফিলিস্তিন। পারিবারিক পটভূমি। পিতা বেঞ্জামিন নাথান মিলিকোভস্কি, পরবর্তীতে নেতানিয়াহু নাম গ্রহণ করেন, ছিলেন একজন খ্যাতনামা ইতিহাসবিদ ও যাজনবাদী চিন্তাবিদ। মাতা শেলা নেতানিয়াহু। ভাই বোন, তিনিসহ তার আরও দুইজন ভাই রয়েছে। একজন ইয়োনি নেতানিয়াহু, যিনি উনিশশো ছিয়াত্তর সালে এন্টেবি অভিযানে কমান্ডো হিসেবে নিহত হন, ইসরায়েলে তাকে জাতীয় বীর হিসেবে স্মরণ করা হয়। আরেকজন হল ইদো নেতানিয়াহু, যিনি লেখক ও চিকিৎসক। শিক্ষাজীবন। ছোটবেলায় নেতানিয়াহু তার পরিবারের সাথে যুক্তরাষ্ট্রে চলে যান এবং সেখানেই তিনি শিক্ষাজীবন শুরু করেন। School Cheltenham High School, Pennsylvania, যুক্তরাষ্ট্র। বিশ্ববিদ্যালয় Massachusetts Institute of Technology, M I T, এখানে তিনি স্থাপত্য ও পরে ম্যানেজমেন্ট বিষয়ে পড়াশোনা করেন। হার্ভার্ড ইউনিভার্সিটিতে রাজনীতি ও মধ্যপ্রাচ্য বিষয়ে কিছু কোর্সও করেন। সামরিক জীবন। উনিশশো সাতষট্টি সালে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী এদভ এর অভিজাত বিশেষ বাহিনী সায়রেট মাতকালে যোগ দেন। তিনি বিভিন্ন গোপন অভিযান ও সন্ত্রাসবিরোধী মিশনে অংশগ্রহণ করেন। ক্যাপ্টেন পদমর্যাদায় অবসর নেন। এই সামরিক অভিজ্ঞতা পরবর্তীকালে তার রাজনৈতিক অবস্থান গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কূটনৈতিক ও রাজনৈতিক উত্থান। উনিশশো আশি এর দশকে জাতিসংঘে ইসরায়েলের স্থায়ী প্রতিনিধি হিসেবে কাজ করা মিত্রদের সঙ্গে যুক্ত হয়ে আন্তর্জাতিক অঙ্গনে নিজের পরিচিতি গড়ে তোলেন। মিডিয়া ফ্রেন্ডলি ও চতুর বক্তা হিসেবে বিশ্বমঞ্চে তিনি দ্রুত জনপ্রিয়তা লাভ করেন। রাজনৈতিক জীবন ও প্রধানমন্ত্রিত্ব। প্রথম প্রধানমন্ত্রিত্ব উনিশশো ছিয়ানব্বই থেকে উনিশশো নিরানব্বই। উনিশশো ছিয়ানব্বই সালে ইতজাক রবিন হত্যার পর নেতানিয়াহু নির্বাচনে জয়ী হয়ে ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে তরুণ প্রধানমন্ত্রী হন। শান্তি প্রক্রিয়ার অংশ হিসেবে কিছু ফিলিস্তিনি এলাকা হস্তান্তর করলেও তিনি কট্টর নিরাপত্তা নীতি গ্রহণ করেন। বিরতির সময় উনিশশো নিরানব্বই থেকে দুই হাজার নয়। নির্বাচনে পরাজিত হয়ে রাজনীতি থেকে কিছু সময়ের জন্য সরে যান, ব্যবসা ও লেখালেখিতে মনোনিবেশ করেন। পরে আবার লিকুদ পার্টির নেতৃত্ব গ্রহণ করে সক্রিয় রাজনীতিতে ফেরেন। দ্বিতীয় মেয়াদ দুই হাজার নয় থেকে দুই হাজার একুশ। দুই হাজার নয় সাল থেকে টানা বারো বছর প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। এই সময় তিনি ইরান বিরোধী কৌশল, নিরাপত্তা, অর্থনৈতিক উদারনীতি এবং যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, যার ফলে জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী হিসেবে মার্কিন স্বীকৃতি আদায় করেন।
পুনরায় ক্ষমতায় প্রত্যাবর্তন দুই হাজার বাইশ থেকে বর্তমান। দুই হাজার বাইশ সালের নির্বাচনে আবার জয়লাভ করে চতুর্থ দফায় প্রধানমন্ত্রী হন। রাজনৈতিক দর্শন। নেতানিয়াহু ডানপন্থী ও জাতীয়তাবাদী রাজনীতির প্রবক্তা। তিনি দৃঢ়ভাবে নিরাপত্তা, প্রতিরক্ষা এবং ইহুদি জাতীয় পরিচয় সংরক্ষণের পক্ষে। ফিলিস্তিন রাষ্ট্র গঠনের ব্যাপারে তার অবস্থান বরাবরই কঠোর। দুই রাষ্ট্র সমাধান প্রসঙ্গে তার বক্তব্য প্রায়ই পরিবর্তিত হয়েছে এবং তিনি ফিলিস্তিনিদের প্রতি আস্থাহীনতা প্রকাশ করেছেন। দুর্নীতি ও আইনি জটিলতা। নেতানিয়াহুর বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ আনা হয়েছে। এক হাজার বিলাসবহুল উপহার গ্রহণ, দুই হাজার ও চার হাজার মিডিয়া হস্তক্ষেপ ও ব্যবসায়িক সুবিধা বিনিময়ে সাংবাদিক সহায়তা দাবি। দুই হাজার বিশ সাল থেকে তিনি বিচারাধীন অবস্থায় রয়েছেন, কিন্তু এখনও ক্ষমতায় রয়েছেন। তার সমর্থকরা একে চি রাজনৈতিক ষড়যন্ত্র ও দাবি করলেও বিরোধীরা বলেন এটি গণতন্ত্রের অপব্যবহার। ব্যক্তিগত জীবন। তিনি তিনবার বিবাহবন্ধনে আবদ্ধ হয়েছেন। বর্তমান স্ত্রী হল সারা নেতানিয়াহু, যিনি একজন মনোবিজ্ঞানী। তাদের দুই সন্তান রয়েছে, ইয়াইর ও আভনার। লেখক ও বক্তা হিসেবে Terrorism How the West Can Win খি নামে একটি বই লিখেছেন, যা আন্তর্জাতিক সন্ত্রাসবাদ নিয়ে। আন্তর্জাতিক কনফারেন্সে তিনি প্রায়ই বক্তা হিসেবে আমন্ত্রিত হন। বেনিয়ামিন নেতানিয়াহু ও ফিলিস্তিন। দুই রাষ্ট্র সমাধান, টু স্টেট সলিউশন। নীতিগত অবস্থান। নেতানিয়াহু মাঝে মাঝে দুই রাষ্ট্র সমাধানের কথা বললেও বাস্তবে তিনি কখনোই এই ধারণাকে সম্পূর্ণ বাস্তবায়নের পথে এগোতে দেননি। দুই হাজার নয় সালে বরং একবার দুই রাষ্ট্র নীতির প্রতি সমর্থন জানালেও পরবর্তীকালে তিনি বলেন, ইসরায়েলের নিরাপত্তার জন্য স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র হুমকি। বসতি স্থাপন, সেটেলমেন্টস। নেতানিয়াহুর সময়ে পশ্চিম তীরের ওয়েস্ট ব্যাংক ইহুদি বসতি ব্যাপকভাবে বৃদ্ধি পায়। আন্তর্জাতিক সম্প্রদায়, জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন ইত্যাদি বারবার এই বসতিগুলিকে অবৈধ বললেও নেতানিয়াহু এসবকে ইসরায়েলের ঐতিহাসিক অধিকার হিসেবে দেখান। গাজা উপত্যকা ও হামাস। হামাসকে তিনি একটি সন্ত্রাসী সংগঠন বলে চিহ্নিত করেন। গাজার উপর একাধিক সামরিক অভিযান পরিচালনা করেছেন। দুই হাজার বারো অপারেশন পিলার অফ ডিফেন্স, দুই হাজার চোদ্দ অপারেশন প্রোটেক্ট এজ, দুই হাজার একুশ Operation Guardian of the Walls. এসব অভিযানে বহু ফিলিস্তিনি বেসামরিক লোক নিহত হয়েছে, যা আন্তর্জাতিক সমালোচনার জন্ম দিয়েছে। তবে নেতানিয়াহু সবসময় বলেন, ইসরায়েলের আত্মরক্ষার অধিকার রয়েছে। ফিলিস্তিনি নেতৃত্বের সঙ্গে সম্পর্ক। তিনি ফিলিস্তিনি অথরিটি পা এর প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসকে বিশ্বাসযোগ্য আলোচনার সঙ্গী বলে মনে করেন না। প্রায় কোনো সময় সরাসরি শান্তি আলোচনা এগিয়ে নিতে আগ্রহ দেখাননি, বরং বলেন, আলোচনা শুরু করতে হলে ফিলিস্তিনিদের সন্ত্রাস ও ইসরায়েলের অস্তিত্ব অস্বীকার বন্ধ করতে হবে। জেরুজালেম প্রসঙ্গ। দুই হাজার সতেরো সালে যুক্তরাষ্ট্র জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী হিসেবে স্বীকৃতি দিলে নেতানিয়াহু সেটিকে ঐতিহাসিক বিজয় বলেন।
ফিলিস্তিনিরা পূর্ব জেরুজালেমকে তাদের ভবিষ্যৎ রাজধানী হিসেবে চায়। নেতানিয়াহু এই দাবিকে সম্পূর্ণ প্রত্যাখ্যান করে পুরো জেরুজালেমকে ইসরায়েলের অবিভাজ্য অংশ বলে ঘোষণা দেন। আন্তর্জাতিক প্রতিক্রিয়া ও সমালোচনা। ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘ, মানবাধিকার সংগঠন এবং এমনকি কিছু ইসরায়েলি বুদ্ধিজীবীরাও তার ফিলিস্তিন নীতিকে দখলদার, মানবিক বিপর্যয়কর এবং শান্তিবিরোধী বলে সমালোচনা করেছেন। তবে নেতানিয়াহু এবং তার সমর্থকদের মতে, শান্তি স্থাপনের জন্য আগে সন্ত্রাস বন্ধ ও ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করা প্রয়োজন। এক কথায় বলতে গেলে, নেতানিয়াহুর ফিলিস্তিন নীতি নিরাপত্তাকেন্দ্রিক, রক্ষণশীল ও জায়নবাদী দৃষ্টিকোণ দ্বারা প্রভাবিত। তিনি শান্তির পক্ষে কথায় থাকলেও বাস্তবে ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার সম্ভাবনা তার শাসনামলে উল্লেখযোগ্যভাবে পিছিয়ে পড়েছে। তার কঠোর নীতি একদিকে ইসরায়েলি ডানপন্থীদের মাঝে জনপ্রিয়তা অর্জন করলেও অন্যদিকে মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও বাড়িয়েছে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওর সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।